হয়েছে।
টাইট করে।
वैसे तो बुढ़े होते रहोगे। ওকে, তো এটা ফাইনাল লুক দাঁড়ালো। সারপ্রাইজিংলি অনেক কিছু হয়ে গেল। Hello guys, good morning, welcome back to my channel. সকলকে lifestyle with Sanchayita channel আর একটা নতুন ব্লগে welcome জানাই। And it's my birthday. <laughs> So today is nine July, আমার জন্মদিন। তো আজকে আবার একটা স্পেশাল দিনও রয়েছে তার সাথে। আজকে বিপত্তারিণী পুজো আমাদের। তো যারা রয়েছে হিন্দুদের তারা তো বুঝতেই পারছো বিপত্তারিণী পুজো আমাদের বাঙালিদের কতটা মানে সবাই মিলে করে আর কি। ওই লাল সুতো সবার হাতে আর আজকের পর থেকে দেখতে পাবে। তো রথের পরেই এই জিনিসটা হয়, মঙ্গলবার আর শনিবার। তো আজ হলো মঙ্গলবার নাইন জুলাই, আজকে প্রথম ডেটটা পড়েছে। মা যথারীতি রেডি হয়ে গেছে, পোকোকে স্কুলে ছেড়ে দিলাম আর তারপরে ব্লগটা স্টার্ট করছি। বাজে এখন প্রায় ওই আটটা পনেরো কুড়ি, আটটা থেকে পোকো স্কুল ছেড়ে দিয়ে চলে এসেছি। চলো, তো সারাদিন অনেক কিছু প্রোগ্রাম আছে, বার্থডে স্পেশাল কিছু প্রোগ্রাম আজকে নেই। তোমরা জানোই আমি স্কুলে ফার্স্টে সেলিব্রেট করি স্কুলের বাচ্চাদের সঙ্গে। তো আজকে যেহেতু বিপত্তারিণী পুজো আর গ্রামের বাচ্চারা অনেকে ওই কারণে আজকে আসবে না, সেই কারণে আজকে করছি না, ওইটা আগামীকাল পোস্টপোন করা হয়েছে। সবাই মিলে এলেই বেশি ভালো লাগে, আর দুদিন তো করা পসিবল না, ওই জন্য ঠিক করা হয়েছে যে কালকেই সবাই মিলে হবে। আর চলো, আজকে দিদি আসছে, আরও অনেক কিছু প্রোগ্রাম রয়েছে। তোমাদের ফার্স্টে আমি ঠাকুর ঘরে নিয়ে যাই, বিপত্তারিণী পুজোর থালা মা রেডি করে দিয়েছে। চলো। মায়ের এখানে পুজোর, বিপত্তারিণী পুজোর থালা একদম রেডি। তেরো রকমের ফল, তেরোটা পান, তেরোটা মানে সব কিছুই তেরো ধরনের মিষ্টি সব রয়েছে এটাতে। লাল সুতো যেটা এক বিপত্তারিণী পুজোয় লাগেই আমাদের। পুজো কমপ্লিট হয়ে গেছে, পুজো শেষ করে এটা এখন রাখা থাকবে তাই তো?
বারোটার পর।
বারোটার পর এই ঢাকাটা খোলা হবে। এখন তাও জলদি জলদি পুজো হচ্ছে, আগে তো পুজো হতেই বারোটা বেজে যেত। এখন অনেক জায়গায় হচ্ছে বলো, ওই জন্য মনে হয়
চারটা ঠাকুর আছে এখানে।
আমাদের পাড়াতে
হুম, চারটা ঠাকুর আছে মন্দিরে।
ও চারটা পুরোহিত আছে।
সন্তোষ আছে, উজ্জ্বল আছে, আরো দুজন আছে আলাদা।
আচ্ছা, ও ওই জন্য ঝটপট ঝটপট হচ্ছে।
না, বই পড়ছে একজন।
ও ব্রত কথা।
ব্রত কথা।
এখানে ঘরের পুজো চলছে।
তো স্নান করে পুজো দিলাম। আসলে প্রতি বছর জন্মদিনের দিন মায়ের মন্দিরে যাই পুজো দিতে সকালবেলা, কিন্তু এবছর যেহেতু আমাদের মন্দিরেও পুজো দেওয়া চলবে না, তাই বাড়ির মন্দিরেই আমাদের কৃষ্ণ রাধা রয়েছে, ওখানে প্রসাদ দিলাম, পুজো দিয়েছি। আর চলো এবার রেডি হই, আজকে বেশ খানিকটা দেরিও হয়ে গেল, ঝটপট রেডি হব, পোকোকে আনতে যাব, আর তারপরে স্কুল আছে। চলো বেশি কথা বলবো না, শাড়ি পরতে একটু সময় লাগে।
যেটা ডাউট করা ছিল সেটাই হলো, একদম আজকে উপস্থিতি এতই কম, নীল বললেই চলে। তো স্কুল ছুটি দিয়ে আমরা বেরিয়ে পড়েছি, ফিরছি না বাড়ি। প্রথমেই যাচ্ছি একটা নার্সারিতে, কয়েকটা গাছ নেওয়ার আছে। তো স্কুল থেকে ডিরেক্ট গেলাম বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডের এন্ট্রান্সেই রয়েছে দোকানটা। দোকানে পৌঁছে মোটামুটি দেখলাম আমাদের পছন্দের যে সমস্ত গাছগুলো, মানে যেগুলো চাইছিলাম সেগুলো রয়েছে। একটু ওই ধরনের গাছই চাইছিলাম যেগুলো বছরের পর বছর থাকে, আর সে ধরনের গাছ পেয়েও গেলাম। বাছাবাছি চলছে এই সময়, কারণ আমি ঠিক বলতে মানে বুঝতে পারি না ঠিকভাবে, আমি অতটা নলেজ নেই গাছের সম্পর্কে। ওই জন্য আমাকে হেল্প করার জন্য আমার এক কলিগ দিদি আমার সাথে গিয়েছিলেন, উনিই ভালো করে একদম পরখ করে নিচ্ছিলেন। ওনার গার্ডেনিংয়ের একটু আইডিয়া আছে, মানে আমার থেকে ভালোই আছে আর কি। গাছটা উনি ভালোভাবে বেছে দেখে নিচ্ছেন। তো যাই হোক, তিনটে গাছ নিয়েছি। গাছের দোকানের দাদাটা ঠিক মতোভাবে মানে বার্গেনিং করে দাম টাম করা হয়েছে।
কিনে আনা হয়েছে, তো কি কি কিনেছি সেটা পরে বিকেলে দেখাবো। চলো এখন মেন কাজ, ঘরে ঢুকি আর হাতে সুতোটা বাঁধি। স্কুল থেকে এসেই বাঁধা হয়ে গেল, আমরা সবাই, আমাদের সবার আছে, সবার সবার ডাবল।
জানো বেটা, এই এই জানো ঠাকুরটা থালাটা কোথায়? আর আমি ডাবল, এখানে একটা এখানে একটা।
তো মোটামুটি বিকেল হয়ে গেছে, বাজে এখন ছটা, বেরোচ্ছিলাম একটু বাড়ি যাব, পিসিমণিরা রয়েছে, বাবা রয়েছে, তো একটু মিষ্টি টিষ্টি দিয়ে আসবো। সুগার ফ্রি, সবাই মোটামুটি সুগারের আপ ডাউন রয়েছে। আর তার সঙ্গে আমার একটু যাবার আছে পার্লারে, পার্লারে যাবো, কারণ আমার একটা কার্ড করা আছে তোমাদেরকে বলেছি, সেখানে মানে স্যালনে আমার একটু হেয়ার স্পা করানোর আছে। আর আজকের দিনে মানে এটা তোমাদেরকে বলেছিলাম বিশাল একটা বেনিফিট রয়েছে কি জন্মদিনের দিন আর ম্যারেজ অ্যানিভার্সারির দিন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। তো সেটা অবশ্যই যখন দিচ্ছে তখন তো গ্র্যাব করতেই হবে, সেজন্য আজকেই যেতে হচ্ছে আর কি।
আর এই হলো ব্যাপার। তো চলো বেরিয়ে পড়ি। বেরোনোর আগে চলো কি কি গাছ এনেছি তোমাদের সঙ্গে শেয়ার করি। আগে তোমাদের ফলগুলো দেখাই, বুঝতেই পারছো কি গাছ। এটা হচ্ছে পেয়ারা গাছ, বারুইপুরের পেয়ারা গাছ, এটা কলম করা। তো বলো ছ মাসের মধ্যেই ফল আসবে, স্কুলে লাগাবো, খুব ভালো হবে যদি ফল টল আসে। আমাদের বাড়িতে সেরকম জায়গা নেই, যাই হোক যাই খাক ফল তো হবে, একটা গাছ তো লাগানো হবে। আর তার সঙ্গে আমার ঝাউ গাছ লাগানোর ভীষণ শখ, মানে এটা আমার বাড়িতেই লাগানোর শখ, কিন্তু কি করবে আমাদের এখানে জায়গা নেই, সেজন্য স্কুলেই লাগাবো। আর তার সঙ্গে রেখে রেখেছি, এটা বললো কি গাছ যেন, দেখো আমি ভুলে গেলাম। এরকম ছোট ছোট ঝাউয়ের মতো ফুলগুলো হয়, আহ কি বললো একটা, এই গাছটা এত বড় ডালটা যে পড়েই যাচ্ছে ঝাওয়াতে। তো এই হলো তিনটে গাছ, এই তিনটে গাছ মানে রইবে আহ অনেক দিন রইবে আর কি। সঙ্গে রেখেছি এইগুলো, এগুলো বাড়িতে লাগাবো, এগুলো গাঁদা ফুলের চারা এখন লাগিয়ে নিলে মোটামুটি আসন্ন শীতে ফুল টুল ধরবে বললো। তো আমার জন্মদিন উপলক্ষে প্রতি বছর স্কুলের বাচ্চাদের সঙ্গে প্রথমে সেলিব্রেট করি। তোমার যেটা বললাম আজকে তো মানে সত্যি বলতে কি খুবই ভালো হয়েছে যে আজকের দিনে আমরা সেলিব্রেশনটা করলাম না ওদের সাথে, কারণ আজকে পুরো নীল, আজকে যেহেতু বিপত্তারিণী ব্রত, একটা বাচ্চা আসেনি। স্কুল যাওয়া হলো, কিছুক্ষণ থেকে আবার আসা হলো, মানে কিছু করার নেই আর কি। তো এইভাবেই কাটলো। কালকে সমস্ত কিছু হবে। আর আমাদের টিচার্সদের সবার ইচ্ছা যে এই উপলক্ষে বাচ্চাদের তো খাওয়ানো হচ্ছে, বাচ্চাদের জন্য গিফট আনা হচ্ছে, ঠিকই আছে, কিন্তু আমাদের স্কুলের জন্য যতগুলো গাছ আনা হোক। গাছ লাগানো যখন এখন দরকার হয়ে পড়েছে, মানে সবাইকে যখন আমরা এই মেসেজটা দিচ্ছি তখন অ্যাটলিস্ট আমরা কাজটা স্টার্ট করি। তো সেই জন্যই তিনটে গাছ এনেছি, তিন ধরনের, একটা তো ফলের গাছ, একটা ফুলের গাছ, আর একটা ঝাউ গাছ, মানে পাতাবাহারের মতো। কালকে লাগানো হবে, ভালো হবে। কালকের ব্লগটা কিন্তু মিস করো না, কালকে খুব ভালো ব্লগ আসবে।
তো মিষ্টি কচুরি মানে ওই সন্ধ্যের জলখাবারটা নিয়ে বাড়িতে পৌঁছেছি। আর তখন ঠিক সন্ধেবেলা চায়ের আড্ডাটি জমেছে, দেখতেই পাচ্ছ। গোল টেবিল না হলেও আমাদের ওভাল শেপের টেবিল, সেখানে সবাই মিলে বসে চা খাচ্ছে, গল্প হচ্ছে। সামনেই আমার পিসেমশাই বসে আছেন, আর ওইদিকে বসে আছেন আমার শ্বশুরমশাই, আমাদের মেজো পিসি সবাইকে কচুরি দিচ্ছেন, আর এই পাশে বসে আছে আমাদের বড় পিসি। তো সবাই মিলে বেশ মজা করে খাওয়া হলো।
সবার সঙ্গে দেখা করে চলে এসেছি বিগ বাজারের কাছে। কমফোর্ট এখানেই আমাদের মেন বিগ বাজার না, সিটি সেন্টারে। চলো দেখা যাক। এই রইলো কার্ড, আর কার্ডটার ভ্যালিডিটি সাত তারিখ লেখা আছে, দেখছি আজ ন তারিখ হয়ে গেছে। আশা করি দিয়ে দেবে, দেখি কি হয়, আদারওয়াইজ করাবো কিনা ভাববো। ফিফটি পার্সেন্ট বিশাল ছাড় একটা পেয়ে গেলে ভালো, নাহলে দেখছি।
তো সেলুনে ঢুকে সিটে বসে গেছি, মানে বুঝতেই পারছো আমি অলরেডি ডিসকাউন্টটা পেয়ে গেছি, যদিও বা দুদিন মাত্র পেরিয়েছে তাই ডিসকাউন্ট পেয়েছি। আর স্পা আমার করা স্টার্ট হয়ে গেছে। প্রথমেই হেয়ার ওয়াশের পর ক্রিম লাগানো চলছে, আর সাথে এখানে ফুট ম্যাসাজ চলছে, যেটা স্পায়ের সাথে ফ্রি সার্ভিস হিসেবেই দেওয়া হয়। কি আরামটাই যে লাগছিল কি বলবো। আর এখানে আমি যে স্পাটা করি মেনলি আমি এটা থার্ড টাইম নিচ্ছি সেম প্রোডাক্ট দিয়ে। এটা একটা থেরাপির কাজ করে, যেটা আমার হেয়ার ফলকে খুব ভালোভাবে কন্ট্রোল করে দিয়েছে। আর এই সময় যে সুন্দরভাবে দিদি চুলটা সেট করে দেয়, মানে সেটার কোনো কথা হবে না। পার্লার সেটিং একটা নামই আছে আলাদা। তো খুব সুন্দরভাবে সেট করে দিল, সাথে আমি একটু হেয়ার কাটও করেছিলাম, ওই জন্য আরও সুন্দর লাগছিল জিনিস।
ওকে, তো এটা ফাইনাল লুক দাঁড়ালো।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you.
তো পার্লার থেকে এসে হোমওয়ার্ক করানো হলো, আর তার মাঝে দেখছি এত কিছু হয়ে আছে, অনেক কিছু হয়ে আছে।
মুখটা তো ধুয়ে আসো, ফেস ওয়াশ করে আসো।
পিছনে তো এটা আছে, আর তার সঙ্গেও একটা দারুণ সুন্দর কেক আছে, দেখাচ্ছি দাঁড়াও। এই রইলো কেকটা, একদম হাতে বানানো, আর এনেছে
বাবা অনেক ভালো,
আমি
বাবা অনেক ভালো।
অনেক পরিশ্রম করে বানানো হয় বাবার, এই কেক বানানোর জন্য অনেক এফোর্ট লাগে। আমরা যারা বেকার্স নই বল, ঘরে টুকিটাকি বানাই যারা, অনেক এফোর্ট লাগে। বেকার্সদের জন্য কোনো ব্যাপার না, কিন্তু আমাদের জন্য অনেক ব্যাপার এই একটা কেক বানানো। তারপর আবার ডেকোরেশনও হয়েছে, অনেক অনেক সুন্দর। Thank you thank you thank you.
টঙ্কু টঙ্কু টঙ্কু। আর এটা আমি এনেছি।
তুমি তোমার এফোর্ট আছে কিছু? কি এনে দিয়েছিস? কিছু এনে দিয়েছিস কি?
না, এটাই এফেক্ট না, আগেরটাই ছিল।
না, কাল এটাই নেই কোনো।
ও
বলে
Happy birthday,
thank you thank you thank you thank you. নামা হুম
এইটা এইটা আর পরেরটা ও দিবে কবে?
এনেছো মামার জন্য কি এনেছো?
এই যাও, দি দাও,
ওই হাতে। আচ্ছা আচ্ছা,
বলে দাও হ্যাপি বার্থডে বলে দাও।
happy birthday.
চুনকু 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 চুনকু।
জানিয়ে রেখে দিস.
Thank you.
Welcome.
আচ্ছা
না এবার কাটা হোক।
বলে এটা কে দিবে, এটা কে দিবে?
ওটা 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 পেয়েছি, ওটা স্কুল থেকে, এটা স্কুল থেকে সকালেই পেয়েছি, একদম dark chocolate.
এটা কে দিয়েছে বলে দাও। হ্যাঁ,
Dark chocolate.
Thank you, সেই জন্য thank you.
Thank you, thank you.
চলো,
Brownie.
brownie brownie brownie, happy birthday to you.
গানটা বাজা।
একটু গানটা না শুনলে হয়, কেক কাটলেই তো শেষ হয়ে যাবে, ওই জন্য ওয়েট করছি। আর এই গানটা মানে একদম আমাদের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। वैसे ही तो बुढ़े होते रहोगे।
লে আমার হাততালিটা কে দেবে?
দাও সবাই দাও,
মা দিবে।
পাবলিকের অভাব।
খাও।
Happy birthday to you.
एक हाथ से ताली क्यों नहीं बजता है?
এক হাত সে তালি क्यों नहीं बजता? মাটা দেখো।
কেমন হয়েছে?
এ কেমন হয়েছে? ঠিকঠাক?
হুম হুম
ঠিক আছে।
আমাকে এই চকলেট গুলো চাই,
নিজে খেয়ে নিলে।
তো খাওয়াচ্ছিস না?
আমাকে এই চকলেট গুলো চাই মা, আমাকে এই চকলেট গুলো চাই।
দিয়ে দিতে পারি।
মা, আমি গেমসটা নিই, এই এই যে এই বুদ্ধিটা। মা, আমার গেমসটা নিয়ে নি।
कुछ भी।
তো পুরো আনএক্সপেক্টেড ছিল কেক নিয়ে, মানে কোনো রকম প্ল্যানিং ছিল না এবারে। তো দিদি এনেছে বানিয়ে, ওই জন্য কেক কাটা হলো। আর আমাদের বাড়িতে এগুলো রয়েছে, মানে সেট আপ সবসময় রেডি থাকে, এত হচ্ছে সবারকার। তো ড্রেসটা এসেছে সুদূর দিল্লি থেকে অর্ডার করা হয়েছে, পার্সেলটা আমি এখানে ক্যাচ করেছি, ওইখান থেকে ছুঁড়েছে, আমি এখানে ক্যাচ করেছি। তো কেমন এসছে সেটা দেখে নিই।
ঠিকই আছে।
ঘের আছে
না, কিছু নেই। লাইব্রেরি আছে।
ওই দিকটাই, এতটাই আছে।
হুম।
হুম হুম না না, তা অনেকটাই আছে। না, কাপড়টা খুব ভালো, একদম পিওর কটনের উপরে চিকনকারি ওয়ার্ক, খুব সুন্দর। তুই লাগা, গায়ে লাগা, লেন্থটা বোঝা যাবে। হুম। আর চুড়িদারটা তো দেখলে, মানে কুর্তিটা খুব সুন্দর হয়েছে। আর তার সঙ্গে আরেকটাও জিনিস পাঠিয়েছে, চলো এটা ওপেন করি, ওটার সঙ্গেই ম্যাচিং করে। এই দেখো মেটাল ক্লাচ, অনেকদিন ধরে এটা আমার উইশ লিস্টে রাখা ছিল, আর আমাদের দুজনের না উইশ লিস্টটা সেম, তো সেখান থেকেই এটা বুঝতে পারা আর কি, অর্ডার করা হয়েছে। অনেক দিন থেকে ভাবছিলাম, দিল্লিতে যখন ছিলাম সেখানেও লোকাল মার্কেটেও পাওয়া যাচ্ছিল, বাট দামটা অনেকটাই বেশি ছিল। তো ফাইনালি দারুণ না দেখতে? তো ঘড়িতে মোটামুটি বাজছে সাড়ে দশটা। আজকের ব্লগটা এখানে শেষ করছি। সারপ্রাইজিংলি অনেক কিছু হয়ে গেল, আর কালকের ব্লগটা আরো সুন্দর আসতে চলেছে, সো একদম মিস করো না। কালকে স্কুলে খুব ভালো একটা সেলিব্রেশন হয় প্রতি বছর, এবছরও হবে। আর সাথে থেকো, পাশে থেকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আজকের জন্য টাটা, গুড নাইট।